কাজ চলাকালীন তামার কারখানায় ভয়াবহ আগুন। ঘটনাস্থলে দমকল কর্মীরা গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে আধিকারিকদের সঙ্গে কথা বলেন তৃণমূল প্রার্থী দেব। বরাত জোরে রক্ষা, প্রাণে বাঁচলেন কারখানার কর্মীরা। তামার কারখানায় কাজ চলাকালীন ভয়াবহ অগ্নিকাণ্ডের তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। শেষমেশ দমকল কর্মীদের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। সোমবার রাত দশটার দিকে এমনই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার হোসেন বাজারে। এই হোসেন বাজারে একটি দ্বিতল বিল্ডিংয়ে থাকা তামার কারখানায় হঠাৎই আগুন লেগে যায়। মুহূর্তের মধ্যেই বিল্ডিংয়ে ছড়িয়ে পড়ে আগুন। খবর দেওয়া হয় দাসপুর থানার। ঘটনার খবর পেয়ে দাসপুর থানার পুলিশ ও দমকল বাহিনী ঘটনাস্থলে উপস্থিত হয়। দমকলের দুটি ইঞ্জিনের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে দমকল কর্মীরা। তামার কাজের জন্য ব্যবহৃত বজ্র পদার্থ ও কেমিক্যাল থাকায় আগুন নিয়ন্ত্রণে আনতে হিমশিম খেতে হয় দমকল বাহিনীকে। যদিও দমকলের চেষ্টায় কিছু পরে আগুন নিয়ন্ত্রণে আসে। তবে কী কারণে হঠাৎ তামার কারখানায় কাজ চলাকালীন আগুন লাগার ঘটনা ঘটল তা স্পষ্ট নয়। আগুন লাগার ঘটনা খতিয়ে দেখে কারণ সম্পর্কে বলা সম্ভব হবে বলে জানিয়েছেন ঘটনাস্থলে উপস্থিত দমকলের এক আধিকারিক। আগুন লাগার ঘটনায় কারো কোনো হতাহতের খবর মেলেনি। কারখানার কর্মীরা সকলেই ভালো রয়েছেন। আগুন লাগার ঘটনা টের পেতেই কারখানা থেকে বেরিয়ে আসে সকলেই, এমনটাই জানা যাচ্ছে।
বাড়িতেই ছিলাম, আহ, দেখতে পেলাম হঠাৎ করে এক দাউ দাউ করে আগুন জ্বলছে এক বিল্ডিং থেকে, আমার পাশেই বাড়ি। তারপরে ওখানে কার- কারখানা আছে বা ওসব- ওখানে রূপো তামা এসব কাজের কারখানা আছে।
কিসের কারখানা?
আর ওখানে আহ, ওষুধের দোকান আছে, হোমিওপ্যাথি ওষুধের দোকান বা ডাক্তার চেম্বার করে, এরকম পজিশন আছে। কিন্তু হঠাৎ দেখছি আগুন জ্বলছে। আমরা সবাই ছুটাছুটি এসে সঙ্গে সঙ্গে কিছুক্ষণের মধ্যে ফায়ার ব্রিগেড এসে যায়। এসব আ- আগুন নেভানোর কাজ চলছে। কিন্তু এখন কোথা থেকে কি আগুনটা হয়েছে, শর্ট সার্কিট না গ্যাস?
সেই সময় কি কাজ হচ্ছিল যখন আগুন ধরে?
ওখানে সবসময় তো কাজ হয়।
কাজ হচ্ছিল, তাই তো?
হ্যাঁ, ওখানে ওখানে কারখানা ছিল সুনীল দণ্ডবট মহাশয় বলে একজনের আছে কারখানা, অনেকদিনের কারখানা, আজকাল নয়।
কার কারখানা কিছু জানেন? হ্যাঁ, তামার উপর কারখানা, কাজ হয় ওখানে।
হ্যাঁ, তামার উপর কাজ হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এনকোয়ারি করে উঠতে পারছি না। এখন দেখি আমরা, এখন কাজ চলছে। হ্যাঁ, ওপরে আমরা যখন এসেছি সবাই বেরিয়ে গেছে, কোনো ইনজিওর কেউ নেই।
কি মনে হচ্ছে কতক্ষণের মধ্যে আসবে নিয়ন্ত্রণে?
নিয়ন্ত্রণে চলে আসবে। এখানে সব থেকে বড় সমস্যা, কোথাও জল পাচ্ছি না আমরা। আমাদের গাড়ি এখনো কাজ করছে জলে, আমরা আবার অফিস থেকে গাড়ি আনছি, ওই গাড়ি এনে আমাদের
কি থেকে আগুন কি বোঝা যাচ্ছে এখন?
হ্যাঁ,
কি থেকে আগুন লেগেছে বোঝা যাচ্ছে?
না না না, এগুলো পরে দেখবো আমরা, আগে আগে আগুনটাকে আয়ত্ত আনি, তারপরে দেখবো।
আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হন ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দীপক অধিকারী ওরফে দেব। কারখানায় কাজ করা কর্মীদের খোঁজ নেওয়ার পাশাপাশি কথা বলেন ঘটনাস্থলে উপস্থিত দমকল বাহিনী ও প্রশাসনের আধিকারিকদের সাথে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দেব জানান, আমি খবর পেয়েছিলাম, এখানে এসে পরিস্থিতি দেখলাম, আধিকারিকদের সঙ্গে কথাবার্তা বললাম। স্থানীয় ও দমকলের তৎপরতায় আগুন দ্রুত নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। কর্মীদের বের করে আনা হয়েছে, তারা ভালো আছে। একটা সিলিন্ডার ব্লাস্ট হয়েছে, পুরো আগুন কন্ট্রোল আছে। কারখানার ভিতরে থাকা জিনিসপত্র আগুনে ভস্মীভূত হয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ অনুসন্ধান চলছে।
মানে যাচ্ছিলাম, দেখলাম ধোঁয়া, এখানে ফায়ার ব্রিগেডগুলো দাঁড়িয়ে আছে, দেখলাম কে আহত কেউ হয়নি। আহ, একটা সিলিন্ডার বাস্ট হয়েছে, তো যারা ছিলেন ভিতরে তাদেরকে বার করা হয়েছে এবং আহ, পুরো আগুনটা এখন কন্ট্রোলে আছে।
কিছু কি বললেন, কথা বললেন ওখানে নিজে?
কথা বললাম, ওসির সঙ্গে কথা বললাম, যারা ফায়ার ব্রিগেড আছে তাদের সঙ্গে কথা বললাম। এখন কমপ্লিটলি আন্ডার কন্ট্রোল।
আহ, এবং একটা সিলিন্ডার রয়ে গেছে, সেটাকে আহ, মোটামুটি বার করতে পেরেছে। এবং আহ, যেটা বলবো কি, আহ, কোনো আহত হয়নি, এটাই সবচেয়ে বড় ব্যাপার। আহ, এবং যারা ভিতরে ছিলেন তারা সবাই ভালো আছেন, আহ, সুস্থ আছেন এবং টাইমের মধ্যে পুরো ব্যাপারটা কন্ট্রোল হয়েছে। আমার মনে হয় credit goes to fire brigade এবং যারা ফায়ার ব্রিগেডকে আশেপাশে লোকেরা যারা সহযোগিতা করেছে। এটা আমি আহ, নির্বাচন করছি বলে এটা আমার কোনো ক্রেডিট নেই। যার উম, আমি আহ, যদি সাংসদ নাও হতাম তবে কোথাও যেন মনে হতো মানে এটা দায়িত্ব হিসাবে পড়ে বলে আমার মনে হয় কি যে কোনো সাধারণ মানুষের একটা দায়িত্বের মধ্যে পড়ে।
না, হঠাৎই কি দেখে দাঁড়ালেন?
হ্যাঁ, মানে রাস্তার মধ্যে ফায়ার ব্রিগেড দাঁড়িয়ে আছে, আমার অঞ্চল, আমার আমার সোকল you like এমপির মধ্যে, মানে আহ, লোকসভার মধ্যে পড়ে। তো অফকোর্স আমার মনে হয় কি আহ, কেউ আহত হয়েছে কি আহত হয়নি, যদি কোনো প্রয়োজন পড়ে কোনো মানুষের কাউকে ফোন করতে হলে হসপিটাল অ্যাডমিশনের জন্য বা কোনো কিছু, বাট টাচউড ভগবানের আশীর্বাদে সেরকম কিছু হয়নি। আহ, আমার মনে হয় কি কালকে সকাল হলে পুরো ব্যাপারটা আরো বেশি you know, ভালো করে বুঝতে পারবো।